পার্টির স্টার্টার হিসেবে হোক কিংবা গরম গরম চা বা কফির সঙ্গে ইভনিং স্ন্যাক্স হিসেবে হোক, চিকেন পকোড়ার কিন্তু জুড়ি মেলা ভার। নমস্কার বন্ধুরা, ঘটাক্স কিচেনে আমি সুদেষ্ণা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন পকোড়ার এই দারুণ সিম্পল আর চটপটা রেসিপিটা। চলো দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। একটা গ্রাইন্ডিং জারের মধ্যে বোনলেস চিকেন দিয়ে প্রথমে একটু গ্রাইন্ড করে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, এক মুঠো ধনে পাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর সবগুলো একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ব্যাস, বড় কাজটা কিন্তু হয়ে গেল। এবার কিছু মশলা মেলানোর পালা। দিয়ে দিচ্ছি এক চামচ অরিগ্যানো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, দু চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচের থেকে সামান্য একটু কম হলুদ গুঁড়ো, আর যাচ্ছে দু চামচ ময়দা। ব্যাস, আর কি, সবগুলো একসাথে মেখে নেব। এটা কিন্তু পার্টিতে স্টার্টার হিসেবেও সার্ভ করা যেতে পারে। বাচ্চাদের ভীষণ পছন্দের আর বড়দেরও কিন্তু খুব পছন্দের আইটেম এটা। এবার এটাকে ছোট ছোট বলস বানিয়ে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে আমি পকোড়ার মতন গড়ে ভেজে নিচ্ছি। খুব সহজ নয় কি রেসিপিটা? কিছুই লাগে না, ঘরে থাকা কতগুলো সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন পকোড়াটা দারুণ করে তৈরি করে ফেলা যায়। একটু ধৈর্য সহকারে মিডিয়াম টু লো হিটে এটাকে সুন্দর করে ভেতর পর্যন্ত ভাজা হবে, সেইভাবে ভেজে ওপরটা একটু ব্রাউন করে কড়া করে নিয়েই উঠিয়ে নিলে হয়ে যাবে আমাদের চিকেন পকোড়া। এরকম করে দু থেকে তিনটে ব্যাচে কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর বেশ অনেকখানি চিকেন পকোড়াই কিন্তু রেডি হয়ে যায় মোটামুটি দু কাপ বোনলেস চিকেন দিয়ে। আর কথা বলতে বলতে আমার কিন্তু বাকি চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ওপর থেকে লালচে লালচে আর ভেতর থেকে কিন্তু পুরোপুরি ওয়েল কুকড। এই চিকেন পকোড়ার টেস্ট কফি বা চা বা পার্টি স্টার্টার হিসাবে সসের সঙ্গে দারুণ লাগে। কেমন লাগলো রেসিপিটা জানিও। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। Till then, bye bye.